হুমায়রা আসগর আলী এক সময়ের ঝলমলে মডেল ও টিভি অভিনেত্রী। সোশ্যাল মিডিয়ায় হাজারো অনুসারী, ক্যামেরার সামনে ছিল তার হাসি, আলো ও গ্ল্যামার। কিন্তু সব ছেড়ে একসময় একা থাকতেন করাচির ডিএইচ এর একটি অ্যাপার্টমেন্টে। আজ পাওয়া গেল তার গলিত মরদেহ। ঘরে পড়েছিল নয় মাস ধরে। না পরিবার, না বন্ধুবান্ধব, না প্রতিবেশী, কেউ খোঁজ নেয়নি। ঘরের দরজা বন্ধ ছিল, আর সে ঘরের ভেতরেই একজন মানুষ মরে পড়েছিল নিঃশব্দে। পুলিশের প্রাথমিক ধারণা অনুযায়ী তিনি প্রায় নয় মাস আগে অর্থাৎ দু হাজার চব্বিশ সালের অক্টোবরে মারা গিয়েছিলেন। করাচি পুলিশের সার্জন ডক্টর সুমাইয়া সৈয়দ আরব নিউজকে জানান, মরদেহটির অবস্থা এতটাই ভয়াবহ ছিল যে মুখমণ্ডলের পেশি ক্ষয়ে ক্ষয়ে গিয়েছিল, আঙুল ও নখ হাড়ে পরিণত হয়েছিল এবং মস্তিষ্ক সম্পূর্ণভাবে গলে গিয়ে বিলীন হয়ে গিয়েছিল। ভেতরের অঙ্গগুলো কালচে একদলা মাংসে রূপান্তরিত হয়েছিল। অভ্যন্তর প্রত্যঙ্গ কালো এক অজানা পদার্থে পরিণত হয়েছে। হাড়গুলো স্পর্শ করতেই ভেঙে পড়ছিল, বলেন সার্জন। ডিএনএ পরীক্ষার জন্য তার ভাইয়ের রক্তের নমুনা সংগ্রহ করা হয়েছে। কিভাবে ঘটল এমন মৃত্যু? ঘটনাটি সামনে আসে যখন মামলা সংক্রান্ত কারণে আদালতের আদেশে পুলিশ অ্যাপার্টমেন্টে প্রবেশ করে। বাড়ির মালিক দীর্ঘদিন ধরে ভাড়া পাচ্ছিলেন না এবং হুমায়রা কোনো সাড়া না পাওয়ায় পুলিশ বাধ্য হয়ে দরজা ভেঙে প্রবেশ করে। পুলিশ জানায়, তিনি একাই বসবাস করতেন এবং গত সাত বছর ধরে পরিবারের সঙ্গে সম্পর্ক ছিন্ন করেছেন। তিনি শেষবার অক্টোবর দু হাজার চব্বিশ সালে পরিবারের সঙ্গে যোগাযোগ করেছিলেন। এরপর আর কোনো বন্ধু বা আত্মীয়র সঙ্গে যোগাযোগ করেননি। প্রতিবেশীদের মধ্যে কেউ কেউ জানান, বাড়ির মালিকের সঙ্গে তার ভাড়া বিষয়ক দ্বন্দ্ব চলছিল, তবে বিষয়টি তদন্তাধীন। হুমায়রার ভাই নাভিদ আসগর বলেন, আমরা কোনোদিনই তাকে পরিত্যাগ করতে পারিনি। ও নিজেই পরিবার থেকে দূরে সরে গিয়েছিল। এখন যখন তার মৃত্যু হয়েছে, আমরা তার মরদেহ নিতে এসেছি। তিনি বলেন, যে মিডিয়াগুলো বলছে আমরা তাকে গ্রহণ করিনি, তারা আসলে আমাদের না জেনে এমন তথ্য ছড়িয়েছে, অথচ কেউ বাড়ির মালিককে প্রশ্ন করছে না এতদিন কিভাবে তিনি বিষয়টি চেপে গিয়েছিলেন। হুমায়রা আসগর আলী দু হাজার চোদ্দ সালে ভিটমিস সুপার মডেল খেতাব জিতে পরিচিতি পান। তিনি অভিনয় করেছেন জনপ্রিয় নাটক বেনাম, জাস্ট ম্যারিড, গুরু ও ইহসান ফারামোশে। রিয়েলিটি শো তামাশাতে অংশগ্রহণের মাধ্যমে আরও জনপ্রিয়তা পান তিনি। দু হাজার তেইশ সালে ন্যাশনাল উমেন লিডারশিপ অ্যাওয়ার্ড লাভ করে মিডিয়া ও বিনোদনে অবদানের জন্য। একজন প্রতিভাবান, সুন্দরী, শক্তিশালী নারী, যিনি নিজের জীবনের ভার নিজেই নিতে চেয়েছিলেন, শেষ পর্যন্ত সেই জীবনই হারিয়ে গেল নীরবতার ভেতর। নয় মাস ধরে করাচির অভিজাত এলাকায় তার মৃত্যু অবহেলিত থেকে গেল, আর কেউ জানতেও পারল না। তার জীবনের একাকিত্ব এবং মৃত্যুর ভয়াবহতা সমাজকে, আমাদের সবাইকে একবারে থমকে দিতে বাধ্য করে, ভাবতে বাধ্য করে। কেউ কি ছিল না যাকে সে একটাবারের মতো ফোন করতে পারত?